একটা মজার ঘটনা শোনেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরায়, হুজরায়, ঘরে গেছেন। আমি নিজে আরবি কিতাবে পড়ছি, আজ-জুহাদু মিআতুন, এই কিতাবে গিয়ে দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাটাইয়ের মধ্যে শোয়া, শুধু চাটাইয়ের উপরে, এই চাটাই, মাথার নিচে একটা খেজুরের ছাল দিয়ে বানানো ছোট্ট বালিশ। হযরত ওমর দেখলেন মাথার উপরে একটা চামড়া ঝুলানো নামাজের জন্য, পায়ের নিচে কিছু ছাতু, যেগুলো পানি দিয়ে গুল্লা খায়, আগের দিনে খাইতো খুব, এই ছাতু, এই ছাতু অল্প কিছু, এই চারটে আইটেম, একটি চাটাই, একটা খেজুরের ছালের বালিশ, আর একটি চামড়া, আর কিছু ছাতু পানি দিয়ে গুল্লা খাওয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর দেখলেন ওয়াকাদ আসারা ফি জামবিহি, নবীজির পুরা দেহের মধ্যে দাগ দাগ, চাটাইয়ের দাগ দাগ পড়ে গেছে। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়নাতের সর্বশ্রেষ্ঠ সুন্দর ছিলেন, কাজে দাগ তো পড়বেই। এই পবিত্র সুন্দর চেহারায়, শরীরে দাগ পড়ে গেছে চাটাইয়ে। হাদিসে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে কাঁদতে শুরু করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ইয়াবকিকা ইয়া ওমর, ওমর তোমাকে কে কাঁদালো, কাঁদতেছো কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লিমা লা আবকি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি কেন কাঁদবো না বলেন, আমি কাঁদবো না কেন? আপনার এই হালাত, একটা চাটাই, একটা বিছানা নাই, একটা খেজুরের ছালের বালিশ, একটা চামড়া আর একটু ছাতু, এই আন্তা সফওয়াতুর রসুল, আপনি তো সমস্ত রসুলের নির্যাস, আপনি মুসাদ্দিকুল আম্বিয়া, নবীউল আম্বিয়া, নবী দু জাহাঁ, নবী দু শাহা, নবী দু আলম, ফখরে মৌজুদাত, আপনি তো কায়নাতের সরদার। আপনার জন্য ভালোবেসেই তো আল্লাহ তাআলা গোটা কায়নাত সাজিয়েছেন। এত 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 মর্যাদা যার, সেই আপনার এই হালাত। ওয়াল কাইসার ওয়াল কিসরা ইয়ালবাসুন আল হারির ওয়াদ দিবাজ। ওমর বললেন, অথচ রোমের বাদশাহ, পারস্যের বাদশাহ, তারা রেশমি কাপড়, রেশমি পোশাক, রেশমের বিছানার মধ্যে তারা শোয়, ঘুমায়, খায়, ব্যবহার করে, আর আপনার এই হালাত, আমি এটা দেখে কেমনে মেনে নেই? আমার চোখ এজন্য বাধা মানছে না, আমি কাঁদতেছি। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে আল্লাহর নবী বললেন, ওমর, আহ আল্লাহ, আল্লাহর নবী বললেন, ওমর, আমা তারদা আন লানাল আখিরা ওয়ালা হুমুদ দুনিয়া। ওমর, তুমি কি এতে খুশি হবা না যে আমরা আখেরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেবে? আমরা আখেরাত থেকে নেব ওমর, ওরা দুনিয়া থেকে নেয়। হযরত ওমর চোখ মুছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি এতেই রাজি, আমি আখেরাত থেকেই নেব।